জাকারিয়া সানাউল্লাহ দুই ভাইয়ের আরো ভয়াবহ প্রতারণার কথা জানিয়েছে এলাকাবাসী। ব্রাহ্মণবাড়িয়া থেকে মিজানুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
জাকারিয়া সানাউল্লাহ কোম্পানির শ্রমিকদের সাথে কৌশলে প্রতারণা করেছে। তাদের কোম্পানিতে চাকরি করা শ্রমিকদের সাথে কথা হলে তারা বলে, আমরা টাকার জন্যে কাজ করেছি। বেতন চাইলে বলে আগামী মাসে। এমন করে করে ৬ মাস, ১ বছর টাকা দিবে দিবে বলে আশায় আশায় কাজ করেছি। এখন পর্যন্ত টাকা দেয়নি। এলাকার শত শত শ্রমিক টাকা না পেয়ে চেয়ারম্যান অফিসে বিচার দিয়েছে, বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছে, কোনো প্রতিকার না পেয়ে আশা ছেড়ে দিয়েছে।
আপনার নাম?
নিখিল সরকার।
কি হয়েছে আপনার সাথে?
ওই তো আমরা তো তার কোম্পানির মধ্যে চাকরি করতাম।
নাম কি তার?
সানাউল্লাহ চৌধুরী।
পরে?
জাকারিয়া চৌধুরী। তো মাসে মাসে বেতন দিছে না, দেমু দিচ্ছি করছে, এগুলা করি আমরা বিদায় হয়ে আইছি আর কি। পরে তা দেখি আর চলার মতো কোনো পথ নাই, যার কারণে আমরা আইতে বাধ্য হয়েছি।
নীল কোম্পানি, নীল কোম্পানি, সানা চৌধুরী।
সানা জাকারিয়া।
জি, আমরা নোটিশ দেওয়া আছে, চেয়ারম্যান নোটিশগুলো দিছে, অনেক নোটিশগুলো দেওয়া হয়েছে, এরা আসে নাই। আমরা 27 জনের টাকা।
27 জন আপনারা?
জি।
কত টাকা হইব আপনার?
আমার প্রায় 48,000 টাকার মতন আটক।
48,000।
জি। কেউ 20,000, কেউ 10,000, কেউ 15,000 আটক।
কারো টাকা দেয় না?
জি নাই।
আওয়ামী লীগ আমলে সাবেক মন্ত্রী মাহবুব আলী সাহেবের ছত্রছায়ায় অনিয়ম, দুর্নীতি, প্রতারণা, জালিয়াতি, বল প্রয়োগ এমন কোনো অপকর্ম নেই তারা করেনি। হয়েছেন বিশাল বিত্তবান, বাড়ি, গাড়ি, শিল্প কারখানার মালিক। সবই করেছেন নিরীহ মানুষের রক্ত চুষে।
সাহেব, আপনার নাম?
আমার নাম জোসনা।
জোসনা।
জি।
আচ্ছা, জাকারিয়া এবং সানাউল্লাহ এদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আমরা শুনতে পেয়েছি, এ ব্যাপারে আপনি কি জানেন? আপনি তো মেম্বার এলাকার।
সানাউল্লাহর ব্যাপারে অনেক মানুষের রিকোয়েস্ট করছে যে অভিযোগ দিছে, দেওয়ার পরে দেয় না, এই সেই।
মানে অভিযোগ দিছে আপনার কাছে? টাকা পয়সা পাও না। জাকারিয়া?
জাকারিয়া খুলনা এই সাইডেরটা না, যা দিছে না, ওই সানার ইডে দিছে অভিযোগ। অনেক, আমাদের দাসপাড়া দু তিনটা লোক আছে, এরা টাকা পায় অনেক দিন, আমার চেয়ারম্যানও জানে।
তাহলে এ ব্যাপারে কি আপনারা সালিশ টালিশ করছেন?
করছে, এগুলো লেখা আছে, কেস মামলাও আছে একটা।
মামলা আছে?
এই জন্য মামলাও আছে, আমরা ইউনিয়ন পরিষদ এরার নামে এরা মামলা করছে। মামলা আছে।
মানে এরা এলাকায় একটা প্রতারণার জাল বিছায় আছে।
৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পরে জাকারিয়াকে যৌথ বাহিনী গ্রেপ্তার করলে জামিনে বেরিয়ে এসে আরও বেপরোয়া। জাকারিয়ার বিরুদ্ধে আরও একাধিক মামলা থাকার পরেও মাধবপুর থানা রহস্যজনক নীরবতা। মাধবপুর, জগদীশপুর, ছাতিয়াইন তারা দুই ভাইয়ের বিরুদ্ধে কেউ কথা বললে হামলা মামলা শিকার হইতে হয়।